ছায়ানট থেকে প্রচুর শিল্পী বেরিয়েছেন যারা বিভিন্নভাবে অবদান করেছেন। সঙ্গীত মানুষকে শুদ্ধ করে, শিল্প সত্য সুন্দরকে প্রকাশ করে। এইটা আসলে উনি শিখিয়েছেন এবং আমাদের কাছে সেটাই চলার পথের পাথেয় হয়ে থাকবে। আমরা হয়তো কেউ থাকবো না, আগামীতে চলে যাব, কিন্তু ওই পথটা যদি সৃষ্টি করতে পারি তাহলে অনেক বড় কাজ হবে বলে আমি মনে করি। তার শান্তি কামনা করি, তিনি থাকবেন আমাদের মাঝে চিরদিন। বাঙালি স্বাধীনতা থেকে শুরু করে বাঙালি স্বাধীনতা আসলে বাংলা নামক যে রাষ্ট্র, কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে সংস্কৃতি এবং ভাষা নিয়ে এই রাষ্ট্র পৃথিবীর মধ্যে যেটা খুব বিরল। আমাদের এই রাষ্ট্র কোনো রকম ধর্মানুভূতি থেকে তৈরি হয় না। এখানে বাংলা মুসলমান তারা ধর্ম পালন করে, কিন্তু বাংলা ভাষা সংস্কৃতি আজকে যেখানে দাঁড়িয়ে আছি এই শহীদ মিনারের পাদদেশে, একটা বিরল জাতি যেখানে যারা ভাষার জন্য প্রাণ দিয়েছে। এটা আমাদের জন্য গর্বের যে আমরা কোনো সময় আমাদের ভাষাকে আসলে ত্যাগ করিনি, ছাড়িনি। ভাষার সঙ্গে রিলেটেড সম্পর্কিত হচ্ছে আমাদের সঙ্গীত। সে সঙ্গীতের মধ্যে রবীন্দ্রসঙ্গীত যেমন আছে, তেমনি পল্লী বাউল সঙ্গীত আছে। ছায়ানট বা সন্জীদা খাতুনের মতো মানুষেরা কিন্তু সবগুলোকে নিয়েই আমাদেরকে তৈরি করেছে। সেই পথ ধরেই আজকে আমি নিজে মুক্তিযুদ্ধ ছিলাম এবং সেই পথ ধরেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। নিজেকে চেনার জন্য, নিজের সংস্কৃতি, নিজের ভাষা, নিজের অঞ্চল, নিজের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, তার জন্য তাদের অবদানগুলো কোনোদিন ভোলা যাবে না। তার আত্মার শান্তি কামনা করি, সবাই তার জন্য দোয়া করবেন যেন আমরা তার দেখানো পথে চলতে পারি, এইটুকুই।
বর্তমান যা পরিস্থিতি এবং যুগে যুগে সবসময় এই মানুষগুলোর সবসময় আমাদের প্রয়োজন। আপা যে শুধু সংস্কৃতি চর্চা করতে শিখিয়েছেন তা তো না, এই সংস্কৃতি চর্চার মাধ্যমে নিজেদের মধ্যে যে ঐক্য গড়ে তোলা, শক্তি গড়ে তোলা এবং মাথা উঁচু করে দাঁড়ানোর যে শক্তি, এটা কিন্তু আমরা আপার কাছ থেকে পেয়েছি। অনেক ছোটবেলা থেকে ছায়ানটের সাথে আছি, আমাদের কাছে ছায়ানট মানেই আপা। তো আসলে এই অপূরণীয় ক্ষতিটা তো কোনোদিন পূরণ হবে না। যখনই ছায়ানটে ঢুকবো তখন মনে হবে যে উনি হয়তো রোজ আসতেন না, কিন্তু ছায়ানটের আনাচে কানাচে ওনার বিচরণ আমরা সবসময় টের পেতাম। তবে হ্যাঁ, উনি হয়তো শারীরিকভাবে থাকবেন না, কিন্তু তার যে আদর্শ, তার যে পথ চলার শক্তি, তার যে চিন্তা চেতনা, সেটা আমরা আমাদের হৃদয়ে ধারণ করে সারা জীবনের পাথেয় হিসাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং পহেলা বৈশাখ মানেই আসলে ছায়ানটের রমনার বটমূলের বিশাল আয়োজন। এবারে আসলে এটা কতখানি আমরা করতে পারবো, আসলে হয়তো অনুষ্ঠানটা হবে কিন্তু শূন্যতা থেকে যাবে অনেকখানি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।